চম্পা, আমি তোমার ছাড়া থাকতে পারবো না।
তুই কি ভালো হইবি না? এইটা বন্ধ কর।
আরে ইমোশনাল হইতেছিলাম।
যাইতাছো ভালো কথা, চুল্লুদার কাছেও যাইও না।
আমার যা ইচ্ছা তা করমু।
দাঁড়া তুই।
ভালো তাই কো, টাটা। বিজায় দিছে আমারে। রাজু চলা এপর।
রাজুর একটা কল দিয়ে দেখি কই আছে।
চম্পা, আমি প্লেনে আছি, বাসায় যাই কল দিমুনে।
এই এই
এই নে আমার গোলা কা। কিরে, কেউ আইতাছে? চ চ চ চ চম্পা। রাজু, রাজু কই? জানি না, মনে হয় পলাইছে। পলো।
রাজু কই?
জানি না। আরে ইমোজিটা কমেন্টে দেয়া যাও।